Bittu Singh hello. Nabarun ভাই, বাবু ভাই, কি জ্বালা বোঝো ঠেলা, এত সকালে লাইভ। এমনি লাইভ অন করলাম, দেখি কে আসে, তার জন্য বসে আছি, কাজ নেই তাই। হ্যালো বিট্টু সিং আর বাবু ভাই, শুভ সকালে অনেক অনেক শুভকামনা। লাইভ প্রোগ্রামে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। कहाँ से हो आप? कलकत्ता से हूँ। I am তো অবাক। তুমি তো সুন্দরী বালিকা। আসলে কি বলুন তো, যার চোখে যাকে সুন্দর মনে হয়, তাই না? অ্যাডই পাচ্ছি না, অ্যাড দেখার চেষ্টা করছি অনেক, কিন্তু অ্যাড পাচ্ছি না। কেন বলতে বলতে না, কি কিছু একটা গন্ডগোল হয়েছে। লাইভ বন্ধ করে পড়াশোনা করতে বসু। হ্যাঁ, তাই করবো ভাবছি। বললো যে এখান দিয়ে গিয়ে বাড়ির সবাই ভালো আছে। এই তো আরেকটু অফ করে দেবো, আরেকটু পরেই মেয়ে নাতনি সব ঢুকবে একটু পরে। আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো? কি ডাকবো, আপনি না তুমি? আপনি না তুমি ডাকবো? ওরে বাবা, তোমার আবার নাতনি আছে? আছে, পুচকু।
আমার সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে গো। তুমি? আচ্ছা, আমার তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু। সকাল সকাল বিয়ে হয়ে গেছে, সকাল সকাল মেয়ে হয়ে গেছে, সকাল সকাল নাতনি হয়ে গেছে, সব সকালে করা হয়েছে। এখানে চাপ দিয়ে ভিউ অলে গেলে বলে যে অ্যাড পাওয়া যায়, কিন্তু ভিউ অলে যাচ্ছি অ্যাড পাচ্ছি, দেখি এবার পাই কি না। অ্যাড পাচ্ছি না কিছুতেই, কেন কি জানি। আমি কিন্তু খুব মজা করি, অসুবিধা নেই, আমিও করি, কিন্তু সব লিমিটের মধ্যে, তাই না? আমিও করি মজা। মজা ছাড়া জগতে আছে কি বলুন বা বলো? কি একটা ডিস্টার্ব হয়েছে, অ্যাড অ্যাড আসছে না কেন কে জানে। প্রাইভেট দেওয়া রয়েছে, ও এটাকে লাই লাইভটাকে প্রাইভেট করে রেখেছি, ইয়ে করিনি, পাবলিক করিনি, ভুল হয়ে গেছে। আরে এটাকে এটাকে কি করে করি বলুন বলো তো? এটাকে প্রাইভেট করা রয়েছে, পাবলিক করিনি। অ্যাড দেখতে হয় ওই লোগোতে চাপ দিয়ে ভিউ অলে গিয়ে। এটা প্রাইভেট করা রয়েছে, ওই জন্য মনে হয় অ্যাড আসছে না নাকি? প্রাইভেট করে রেখেছি ভুল করে। এটা কি করা যাবে এখন পাবলিক অন্য ফোন দিয়ে? প্রাইভেট করলে অ্যাড আসবে না। ওই তো প্রাইভেট ভুলে গেছি ইয়ে করতে, অ্যাড আসছে না, ফালতু হয়ে গেল অ্যাড। কাটবো, কেটে কি আবার করব? কেটে আবার করব?
বলো তো একটু। কোথায় অপশান আছে বুঝতে পারছি না, কোন জায়গাটায় অপশান আছে একটু যদি বলো। কেটে আবার নতুন করে এলবিটা চালু করি, তাহলে তো পাবলিক হলে অ্যাড আসবে। কেটে আবার নতুন করে চালু করি, তুমি এসো। করব না, অ্যাড না পেলে তো কোনো লাভ মূল্যই নেই। হুম, কাটছি আমি। এটা প্রাইভেটই।